আপনি নিকলী উপজেলা আওয়ামী লীগের প্রত্যেকটি সংগঠনের খবর আপনি জানেন। বিনয়ের সঙ্গে অনুরোধ করব, সংগঠন যত বেশি শক্তিশালী হবে, এই দেশে আওয়ামী লীগের নেতা কর্মী তত বেশি সৃষ্টি হবে, ততই শেখ হাসিনার দুর্গ গড়ে উঠবে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, তাই যে যে কমিটিগুলো নেই, এই কমিটিগুলো করে আপনার হাতকে শক্তিশালী করবেন, সংগঠনকে শক্তিশালী করবেন। জননেত্রী শেখ হাসিনার নির্দেশকে বাস্তবায়ন করতে হলে সংগঠনের কোনো বিকল্প নেই। আজকের আলোচনা হবে সংগঠনই একমাত্র আমাদের লক্ষ্য। সংগঠন টিকে থাকলে আজকে আমাদের এই এগুলো দেখতে হতো না। আমাদের মধ্যে ঐক্যের অভাব রয়েছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তাই আসুন সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে যে অরাজকতা তারা করেছিল, ভবিষ্যতে যেন তারা এরকম দুঃসাহস না করতে পারে, সকলকে সজাগ সৃষ্টি থাকতে হবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।